আল্লাহ তাআলা তোর নেক হায়াত দারাজ করুক, তোর বউয়ের দুইটা বাচ্চা দিক, দোয়া করি। আসসালামু আলাইকুম। আমাদের নাটোর থেকে রংপুর ট্রিপ এখান থেকে শুরু হলো। আমাদের প্রাইভেট কার চলে এসেছে, পাইলট বড় ভাই। কে ছোট মামা তুই? মামা বাস্তব তোকে দেখে আমার খুব ভালো লাগছে, আমার বাস্তবে খুব ভালো লাগছে। আল্লাহ তাআলা তোর নেক হায়াত দারাজ করুক, তোর বউয়ের দুইটা বাচ্চা দিক, দোয়া করি।
এই হচ্ছে আমাদের রেল স্টেশন। আমরা রেল স্টেশনে পৌঁছে গেছি, ট্রেনের অপেক্ষায় এখন থাকতে হবে। কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেন চলে আসবে। তো এই তো বলতে বলতেই আমাদের ট্রেনটি চলে আসছে। এখন আমরা বন্ধুরা মিলে সব ট্রেনে উঠে রংপুরের উদ্দেশ্যে রওনা দিব। তো আমাদের ট্রেন চলে আসছে, আমরা এখন ট্রেনে উঠতেছি সবাই মিলে। আসলে বন্ধু বান্ধব একসাথে হওয়ার মজাটাই আলাদা, মূলত এই কারণে আমাদের ট্রেন সফর। তো ট্রেনে যাওয়ার উদ্দেশ্য একটাই, সবাই মিলে একত্রে অনেক মজা করা।
ওগুলা দেখে লাভ আছে? উঠে হ্যালো মোবাইল, মোবাইল। আমরা রংপুরে নামার পরে চেহারাটা একটু দেখেন, এই দেখেন মাথা চুলাতে শুরু করে এটা কি অবস্থা? এরা সব চকচকে, এরা সব চকচকে, কিন্তু এর এরকম কে? কি অবস্থা দেখেন, এই দেখেন।
দেখেন প্রচন্ড ঘুমের ঘোরে এই ছাওয়ালটা, দেখেন পীর সাহেব চরমোনাই, কি অবস্থা দেখেন। ঘুম, ঘুমের পরে ঘুম, এমন ঘুম নিয়ে কি আর এই ভ্রমণ করা যায়? দেখেন কি অবস্থা। আর এই ছেলের খুব ঠান্ডা লাগিচ্ছে, দেখেন প্রচন্ড।
চলে আসলাম আমরা সেই কাঙ্ক্ষিত ভিন্ন জগৎ। যদিও আমরা এখানে এর আগে কয়েকবার আসছি, তো আবার নতুন করে আসলাম। মূলত সবাই মিলে একসাথে একটু আনন্দ বিনোদনের জন্যই, কারণ আমাদের উত্তরাঞ্চলে প্রায় সব জায়গায় বেড়ানো হয়ে গেছে।
হচ্ছে আমাদের প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব দেখার জন্য অপেক্ষায় থাকেন।
আসলাম বন্ধু বান্ধব একসাথে একটু সময় দেওয়ার জন্য।
দ্বিতীয় পর্ব হবে এর চাইতে আরও মজার, আকর্ষণীয় এবং হাস্যকর।
চলেন let's go, ভেতরে যাব। প্রবেশদ্বারে আমরা প্রথম আমাদের অফার আমরা যাচ্ছি।
সবাই ভালো থাকবেন এবং পরের পর্ব দেখার আমন্ত্রণ জানালাম। ধন্যবাদ।
ভাই কি বলবে ভাই একটু বলেন না? কোনো অফার নাই এখানে, কোনো ছাড় নাই ভাই।